অত্যন্ত দুঃখের বিষয় হলো আমরা মুসলিমরা অনেকে বারোটা মাসের নাম জানি না। যেমনভাবে আমাদের ছোটদেরকে ছোটবেলা থেকে January, February, March, April, May, June এভাবে বারো মাসের নাম শেখানো হয়, কিন্তু আরবি বা হিজরি সনের যে মাসগুলি, এই বারোটা মাসের নামও হয়তো আমাদের কাছে জানা নেই। এটা অত্যন্ত দুঃখজনক। আমাদের আমরা মুসলিম, আমাদের ইউনিক একটা সংস্কৃতি আছে এবং আমাদের উচিত যে সেই অনুযায়ী আমরা আমাদের জীবনটা পরিচালনা করা এবং ওই প্রত্যেকটা মাস অনুযায়ী যে ফজিলতগুলি আছে, এই ফজিলতগুলি নেওয়ার চেষ্টা করা। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ প্রশংসা জ্ঞাপন করছি, যার অশেষ রহমে করমে ফজলে আমরা আমাদের নির্ধারিত surrendered international school madrasa school and কলেজের মাসিক ইজতিমায় আজকে মহতি আয়োজনে আসতে পেরেছি। এই জন্য যারা উপস্থিত হয়েছেন এবং যারা আসবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সবাইকে কবুল করুন। এবং আমাদের মাঝে উপবিষ্ট আছেন আমাদের আলেমদের আলেম, আমার উস্তাদেরও উস্তাদ শেখ আব্দুল্লাহ ফারুক সালাফি হাফিজাহুল্লাহ আছেন, শাইখ ইউসুফ জাহান। ওনাদের সামনে কিছু বলাটা আসলে একটু মানে ভীতিপ্রদ মনে হয়, ভুল হয়ে যায় কিনা, তো অল্প কিছু কথা বলবো। আমার নিয়মিত যে আলোচনা ছিল, অর্থাৎ বারো চাঁদের ফজিলত, ওই বিষয়টা মোটামুটি শেষ হয়ে গিয়েছে। আমি মহরম থেকে আলোচনা করছিলাম, এরপর লাস্ট আমরা রমাদান কেন্দ্রিক আলোচনা করলাম, এরপর যুলহিজ্জার যে আমলগুলি ছিল। তো ইনশাআল্লাহ তাআলা সামনে থেকে সুযোগ হলে বিষয়ভিত্তিক ছোট ছোট বিষয়ে অল্প কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা জানি আমরা এখন চোদ্দোশত পঁয়তাল্লিশ হিজরিতে আছি। আজকে আঠাশে জুলহিজ্জা, আর দু বা তিন দিন পরে আমাদের চোদ্দোশত ছেচল্লিশ হিজরি শুরু হবে মহরম মাস। তো আমাদের মুসলিম জীবনে আমাদের হিজরি সনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের সর্বক্ষেত্রে এই অনুযায়ী চলাফেরা এবং কি আমাদের দিনের কর্মসূচিগুলো এভাবে বাস্তবায়ন করা উচিত। এতে বহুবিধ ফায়দা রয়েছে। আমরা যেমন আমাদের আমলগুলি আপনারা যদি খেয়াল করে দেখেন, আমরা সিয়াম পালন করি, দেখা যায় গ্রীষ্ম, বর্ষা, শীত, হেমন্ত, শরৎ, বসন্ত সবসময় আমরা প্রত্যেকটা আমল বা ইবাদত করার সুযোগ পাই। কিন্তু আমাদের যে ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার অথবা বাংলা ক্যালেন্ডার ফলো করলে একই ঋতুতে একই রকম ইবাদত করা হয়। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু এটা আদেশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কালামে বলেছেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ। তারা আপনাকে প্রশ্ন করে নতুন চাঁদ সম্পর্কে, আপনি বলে দেন সেটা হলো মানুষের জন্য সময় নির্ধারণের সময়, সময় নির্ধারণের বাহক এবং এটা হচ্ছে হজের নির্ধারিত সময়। তো একইভাবে আমরা প্রত্যেকে চেষ্টা করব যে হিজরি সন অনুযায়ী প্রতি নিয়ম নিয়মাবলীগুলি এবং আমলগুলি পালন করার। এমনকি কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো আমরা মুসলিমরা অনেকে বারোটা মাসের নাম জানি না। যেমনভাবে আমাদের ছোটদেরকে ছোটবেলা থেকে January, February, March, April, May, June এভাবে বারো মাসের নাম শেখানো হয়, কিন্তু আরবি বা হিজরি সনের যে মাসগুলি, এই বারোটা মাসের নামও হয়তো আমাদের কাছে জানা নেই। এটা অত্যন্ত দুঃখজনক। আমাদের আমরা মুসলিম, আমাদের ইউনিক একটা সংস্কৃতি আছে এবং আমাদের উচিত যে সেই অনুযায়ী আমরা আমাদের জীবনটা পরিচালনা করা এবং ওই প্রত্যেকটা মাস অনুযায়ী যে ফজিলতগুলি আছে, এই ফজিলতগুলি নেওয়ার চেষ্টা করা। আমরা যদি খুব সংক্ষেপে মহরম মাসের আমল বা ইবাদত সম্পর্কে বলি, তাহলে এই কেন্দ্রিক এটা হলো মুহররম, আমাদের হারাম মাসের অন্তর্ভুক্ত একটা মাস, এবং যেই মাসগুলিতে মুসলিমরা ঝগড়া বিবাদ থেকে দূরে থাকতো এর মধ্যে এটা একটা মাস, এটা একটা পবিত্রতম মাস। এবং এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ঘটনাটা, আশুরার যে ঘটনা এতে আছে, মুহররম মাসের দশম দিন, এই দিন আমরা মূলত মুসা আলাইহিস সালাম যে নাজাত পেয়েছিলেন ফিরাউনের কবল থেকে, এটা স্মৃতি রক্ষার্থে আমরা সিয়াম পালন করব। এবং দশই মুহররম এই সিয়ামটা এটা ইহুদিরা পালন করতে আসতেন আগে থেকে। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, আপনি তো সকল ক্ষেত্রে আমাদেরকে ইহুদিদের বিরোধিতার কথা বলেন, কিন্তু তারা এই দশ তারিখে সিয়াম রাখে, আপনিও আমাদেরকে দশ তারিখে সিয়াম রাখার কথাই বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে দশ তারিখের সাথে আমি নয় তারিখে সিয়াম পালন করব, অর্থাৎ নয় আর দশ এই দুই দিনই আমি সিয়াম পালন করব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছে, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বছরটা আর পাননি। অন্য হাদিসে এসেছে, খলিফুল ইয়াহুদ, তোমরা ইহুদিদের বিরোধিতা করো এবং কি দশ তারিখের সাথে নয় অথবা এগারো তারিখ যে কোনো একদিন সিয়াম পালন করো। আর এই সিয়ামের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া সিয়াম ও ইয়াউম আশুরা, ইয়াম আশুরার দিনের সিয়াম, আহতাসিবু আলাল্লাহি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আশা করি আইকাফিরাল্লাতি সানাতাল্লাতি ক্বাবলা, অর্থাৎ এটা বিগত এক বছরের সকল গুনাহ অর্থাৎ সগীরা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। একই শব্দে আরাফাত দিবসের সিয়াম সম্পর্কে বলা হয়েছে যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আশা রাখি আরাফাত দিবসের সিয়াম বিগত এক বছর এবং আগত এক বছর অর্থাৎ দুই বছরের সগীরা গুনাহ মাফ করে দেবেন। এবং আরেকটা বিষয় আমাদের মুসলিমদের লক্ষ্য করার বিষয় যে হোসেন রাদিয়াল্লাহু আনহুর যে শাহাদাতের ঘটনাটা ঘটেছে এটাও ঘটেছে মুহররমের দশ তারিখে, কিন্তু এর সাথে আমাদের মানে নৈতিকভাবে বা ইবাদতের দিক থেকে আলাদা কোনো সমন্বয় নেই। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সাথে সাথে আমাদের ইসলাম পরিপূর্ণ হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের স্মৃতি রক্ষার্থে হোসেন রাদিয়াল্লাহু আনহুর জন্য দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শাহাদাতকে কবুল করুন এবং তিনি যে কোরআন এবং সুন্নাহর উপর তার জীবনকে প্রতিষ্ঠা করেছিলেন আমরা আমাদের জীবনকে সেভাবে পরিচালনা করার চেষ্টা করব। এটাই হলো মূল কথা। তো আজকে আমি সংক্ষেপে দোয়ার কিছু আদব সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা অনেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করি, কিন্তু আমাদের দোয়াগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না। অনেক ক্ষেত্রে আমরা তাড়াহুড়া করি এবং কি কি কারণে এই দোয়াগুলো কবুল হচ্ছে না এবং আমাদের কোরআন এবং সুন্নাহ অনুযায়ী কীভাবে দোয়া করা উচিত এই সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার পরিচয় দিতে গিয়ে বলেছেন, আর দোয়া হুয়াল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদত, মানে দোয়াটাই ইবাদত। আমাদের যদি দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল নাও করেন, আসলে দোয়া কোনো কিছু কবুল ছাড়া থাকে না। দোয়ার তিনটা পর্যায় হয়, আমরা ধাপে ধাপে ওই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। তো বলছিলাম দোয়াটা ইবাদত। অন্য হাদিসে এসেছে আফদালুল ইবাদতের দোয়া, দোয়াই হলো সর্বোত্তম ইবাদত। আর একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মুমিনের চল্লিশ নম্বর আয়াতে বলছেন, কল ওয়াকাল রব্বুকুম, তোমাদের রব বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের দোয়ায় সাড়া দেব। আল্লাযিনা আল্লাযিনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, যে আমার ইবাদত থেকে ইবাদতে অহংকার পোষণ করে, সায়াদখুল সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, তাহলে তারা লাঞ্ছিতভাবে জাহান্নামে প্রবেশ করবে। এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াকে ইবাদত হিসেবে বললেন। আগে দোয়া করার জন্য বললেন, পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আল্লাযিনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, যে আমার ইবাদতে গিয়ে অহংকার করে, ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয়। তো এই ক্ষেত্রে ইবাদতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই দোয়াকে ইবাদত হিসেবে গণ্য করলেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে বলেন, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি, যখন আমার বান্দারা আমার সম্পর্কে প্রশ্ন করে, আমার সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করে, তখন তাদেরকে বলো সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, নিশ্চয়ই আমি নিকট আছি, উজিবু দাওয়াত দাই, যখন কোনো আহ্বানকারী আমাকে ডাকে আমি তার দাওয়াতে সাড়া দিই, ফালিয়াস্তাজিবুলি ওয়াল ইউমিনু বি, তাদের উচিত আমার আবার ডাকে সাড়া দেওয়া এবং বেশি বেশি করে লাআল্লাহুম ইয়ারশুদুন, আশা করা যায় এর মাধ্যমে তারা সৎপথ প্রাপ্ত হবে। তো এখানে একটা বিষয় লক্ষণীয় হলো, আমরা কোরআনে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রশ্নের ব্যাপারে দেখতে পাই, তো ইয়াসআলুনাকা আনির রূহ, তারা আপনাকে প্রশ্ন করে রূহ সম্পর্কে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আদেশ দেন, কুল, আপনি বলে দিন, রূহ হলো মিন আমরি রব্বি, আমার আর রবের আদেশের অন্তর্ভুক্ত। ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, আমাকে যখন চাঁদ সম্পর্কে প্রশ্ন করা হয় তখন আপনি বলে দিন, পরে একটা কুল দিয়ে শুরু করা হয়েছে। কিন্তু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ক্ষেত্রে বলা হলো ওয়াইজা সালাকা ইবাদা আন্নি, যখন আমার বান্দারা আমার সম্পর্কে প্রশ্ন করে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে কুল না বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি তার উত্তরে চলে গেলেন। এই ক্ষেত্রে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি বেশি চাওয়া, দোয়া করা, এটা গুরুত্ব বা মাহাত্ম্য অন্যান্যভাবে বুঝতে পারি। তো আমাদের দোয়া কবুল হওয়ার পিছনে বেশ কিছু দিক অবশ্যই আমাদের পালন করতে হবে। এর মধ্যে গুরুত্বপূর্ণ হলো অবশ্যই আমাদেরকে তাওহীদবাদী এবং আকীদার বিষয়টা আমাদের বিশুদ্ধ হতে হবে। আকীদা যদি বিশুদ্ধ না হয় তাহলে আমাদের কোনো আমল, কোনো ইবাদতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমাদের দোয়া করতে হবে একনিষ্ঠভাবে ইখলাসের সাথে, যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাইয়িনাতে উল্লেখ করছেন, ওয়ামা উমিরু ইল্লা ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তোমাদের শুধু এটা আদেশ করা হয় যে আল্লাহর জন্য একনিষ্ঠ হয় ইখলাসের সাথে তার জন্য ইবাদত করে। এবং কি আমাদের দোয়া করা উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর সুন্দর নাম নিয়ে। আমরা দোয়ার ক্ষেত্রে যে সকল কাজের উসিলা করতে পারি এর মধ্যে অন্যতম হলো আল্লাহর আসমায়ে হুসনা, যে সুন্দর সুন্দর নামগুলি আছে সেই নামগুলি দিয়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করা, এবং আমাদের যে ভালো কাজগুলি করি এটার এটার আমরা উসিলা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করতে পারি। এরপর আমরা এর পাশাপাশি উসিলা নিতে পারি ন্যাক জীবিত জীবিত আলেমদের নিকট আমরা উসিলা নিতে পারি, তাদের উসিলা দিয়ে আমরা দোয়া করতে পারি, যেটা হাদিসে প্রমাণিত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর নাম দিয়ে দোয়া করার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে আদেশ করছেন। সূরা আল আরাফের একশত আশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য রয়েছে সুন্দরতম নামসমূহ, ফাদউহু বিহা, তোমরা এর মাধ্যমে ডাকো, ওয়াদারুল লাযিনা ইলহিদুনা ফি আসমাইহি, এবং তাদেরকে পরিত্যাগ করো যারা তাদের নামের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের বিকৃতি ঘটিয়েছে। আর আমাদের মুসলিমদের উচিত সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার নামকে সমুজ্জ্বল করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার, তোমরা আল্লাহ স্মরণকে বেশি বেশি করে আল্লাহ স্মরণ স্মরণের দিকে মনোনিবেশ করো। এবং আমরা মুসলিমরা অত্যন্ত দুঃখজনক হলো সত্য যে আমরা আল্লাহ শব্দটা মানুষের সামনে প্রকাশ করতে লজ্জাবোধ করি এবং মনে করি যে একটা কমন শব্দ বললে মনে হয় এটা সুন্দর শোনায়, কারো মনে আঘাত করবে না। আমরা যেন গড, ভগবান, এরপর আমরা গিয়ে অন্যান্য আরও সৃষ্টিকর্তা, পালনকর্তা এগুলো বলে থাকি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজেকে আল্লাহ শব্দ দিয়ে পরিচয় দিয়েছে এবং আল্লাহ নামটা এটা হলো একটা ইউনিক নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার জন্য। এই জন্য আমরা সর্বক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় দিতে গিয়ে আল্লাহ শব্দটাই ব্যবহার করব। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য যে শব্দ দিয়েছেন ওটা আমরা ব্যবহার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপর দোয়া করার ক্ষেত্রে আমরা দোয়া করার পূর্বে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করব, আল্লাহর হামদ সানা পাঠ করব, পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার একজন সাহাবী তার নিকট এসে সালাত আদায় করলেন, তারপর দোয়া করা শুরু করলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ, আমার উপর রহম করো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে অনেক তাড়াহুড়া করলো। তারপর তাকে বলা হলো, হে সাহাবী, তুমি যখন দোয়া করবে তখন প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করবে, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত আদায় করবে, এরপর তুমি গিয়ে দোয়া করবে। তো তার পরবর্তীতে অন্য সাহাবী এসে সালাত আদায় করলো, এরপর সে আল্লাহ তাআলার প্রশংসা করলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দোয়া করলেন। তারপর তার তিনি আল্লাহর নিকট দোয়া করলো। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সে যা দোয়া করেছে সে তা পাবে, যেহেতু সে দোয়ার সুন্নাহগুলি পালন করেছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া, এটা দোয়া কবুল হওয়ার অন্যতম শর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটা এসেছে তবারানিতে আল মুজামুল আওসাতে, যে কুল্লু দোয়াইন মাহজুবুন, প্রত্যেকটা দোয়াই আবদ্ধ থাকে হাত্তা ইউসাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যতক্ষণ না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট রাসূলুল্লাহ সাল্লামের জন্য দরুদ পাঠ করা হয়। এরপর আমাদের দোয়া করার আরেকটা সুন্নাহ হলো কিবলামুখী হওয়া দোয়া করা। যেমনটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতে পাই, যখন বদরের যুদ্ধে যখন কাফির এবং মুসলিম বাহিনী পরস্পর মানে যুদ্ধে উপনীত হয়েছিল, মুসলিমদের পক্ষে তিনশো তেরো জন ছিলেন আর কাফিরদের পক্ষে প্রায় আপনার তিন গুণ ছিলেন, প্রায় এক হাজার জন, আর মুসলিমদের সংখ্যাটা তিনশো তেরো, তিনশো চোদ্দো, তিনশো সতেরো কয়েকটা বর্ণনা আসছে। তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবলামুখী এ দোয়া করেছিলেন, হে আল্লাহ, যে আপনি আপনার বান্দাদের আপনি আপনার বান্দাদেরকে স্থির রাখুন, তাদেরকে জয়ী করুন, যদি তারা এতে আজকে পরাজিত হয়ে যায় তাহলে আপনার নাম ডাকার জন্য কে থাকে। এরপর আমাদের আরেকটা সুন্নাহ হলো যে আমরা দোয়া করার সময় দুই হাত উত্তোলন করে দোয়া করব। যদি আমরা বিদআত ছাড়তে গিয়ে আমরা এই সুন্নাহটা ভুলে গেছি, আমরা ফরজ সালাতের পরে দুই হাত তুলে মোনাজাত সম্মিলিতভাবে করি না, কিন্তু অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে যে আমরা একেবারে দুই হাত তুলে দোয়াই করি না। কিন্তু এটা দোয়ার অন্যতম একটা সুন্নাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসটা আসছে আবু দাউদ এবং আবু দাউদে, ইন্না রাব্বাকুম তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাইয়ুন কারীম, তিনি হলেন লজ্জাশীল মহান দাতা। আল্লাহ সুবহানাহু ইয়াস্তাহি মিন আবদিহি, তিনি তার বান্দা থেকে লজ্জা পান, ইজা রফা ইয়াদাহি ইলাইহি, যখন বান্দা তার দুই হাত তার নিকট তার নিকট তুলে দোয়া করে, আইয়ারাদ্দুহুমা সিফরা, এবং তার সে হাতকে শূন্যভাবে ফিরিয়ে দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লজ্জাবোধ করেন। তো আমাদের এই সুন্নাহটার প্রতি বেশি করে আমল করা উচিত, দুই হাত তুলে দোয়া করা যখন আমরা সময় পাবো। কিন্তু বিদাতের তরিকায় বা সম্মিলিতভাবে যে সকল জায়গাতে কোরআন সুন্নাহ বর্ণিত হয়নি ওইগুলিতে না, যে সকল জায়গাতে আসে যেমন বৃষ্টি প্রার্থনা সালাত বা অথবা সালাত দাঁড়ানোর অবস্থায় কুনুতের যে সালাত, ওই ক্ষেত্রে আমরা দুই হাত তুলে সালাত ওই দুই হাত তুলে দোয়া করব। পাশাপাশি দোয়া করার সময় আমরা সন্দেহ রেখে মনের মধ্যে সংশয় রেখে দোয়া করব না, আমরা দৃঢ়তার সাথে দোয়া করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে কেউ যাতে এমন প্রার্থনা না করে, আল্লাহ মাগফিরলি ইনশিতা, আল্লাহ মারহামনি ইনশিতা, হে আল্লাহ আপনি যদি চান আমাকে মাফ করেন, আপনি যদি চান আমাকে রহম করেন। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে উপর আমরা মানে এভাবে ইচ্ছে চাপিয়ে দেওয়া এটা দোয়ার সুন্নাহ বা উত্তম বিষয় নয়। আমরা আল্লাহর নিকট দৃঢ়ভাবে দোয়া করব এবং আমাদের মনে আশা রাখবো অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করবেন, এবং আমরা একই দোয়া আমরা বারবার বারবার করে প্রার্থনা করব এবং আমরা কখনো হতাশ হব না যে আমাদের দোয়া কেন কবুল হচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা দোয়া করে তার তিনটা অবস্থার যে কোনো একটা সে অবশ্যই পাবে। হয় তাকে দোয়াটা সাথে সাথে কবুল করে দেওয়া হবে, অথবা তার দোয়াটা আখিরাতের জন্য রাখা হবে, সঞ্চিত করে রাখা হবে, অথবা তার সে দোয়ার বদলে তার একটা বিপদ তার থেকে কাটিয়ে দেওয়া হবে। তাহলে আমাদের অবশ্যই দোয়াতে গাফেল হওয়া যাবে না এবং কি আমরা আল্লাহর উপর দৃঢ় বিশ্বাসের সাথে এবং দৃঢ় ইচ্ছা, দৃঢ় মনোবল নিয়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করব। পাশাপাশি আমরা দোয়ার দোয়া করার মধ্যে আমাদের এমন কিছু বিষয় থাকবে না যেটা অনইসলামিক হারাম বিষয় আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট চাইতে পারবো না। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা যে দোয়া করবো এর পাশাপাশি আমাদের খাদ্য, পানীয়, বস্ত্র সব কিছু হালাল হতে হবে। আমরা যেটা হাদিসে জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট উস্কু খুস্কু চুল চুলে এক ব্যক্তি এসে আল্লাহর নিকট দোয়া করছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তার দোয়া কিভাবে কবুল হবে? মাশরাবও হারাম, তার পানীয় হারাম, মালবাসও হারাম, তার তার কাপড় হারাম, তার পোশাক হারাম, আর মাতামও হারাম, তার কাপড় হারাম, তার খাদ্য হারাম। তাহলে আমাদের এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে আমাদের যে পোশাক আমরা পরছি, যে খাদ্য পরিধান করছি এবং যে রিজিক আমরা অন্বেষণ করছি তা যাতে অবশ্যই হালাল হয়। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, তোমরা হালাল হালাল খাদ্য অন্বেষণ করো। এরপর আমরা প্রতিদিন ফজরের পরে বা প্রত্যেক ফরজ সালাতের পরে দোয়া করি, আল্লাহুম্মা ইন্না আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। হে আল্লাহ, আপনি আমাকে উপকারী জ্ঞান দেন এবং আমাকে উত্তম রিজিক দেন এবং রিজকান হালাল এবং আমাকে এমন আমল করার তৌফিক দিন যে আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। তো আমি কথা দীর্ঘায়িত করছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সংক্ষিপ্ত আলোচনায় কোনো ভুলভ্রান্তি থাকলে মাফ করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে কোরআন এবং সুন্নাহর উপর ইস্তিকামাত থাকার তৌফিক দান করুন। হাযা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।